চিকেন চাপ, এত বড় চিকেন চাপের পিসের দাম নাকি তিরিশ টাকা। আমার পছন্দের। আর সাথে কি ওই চা কিমা, চিকেন কিমা। কেমন আছে পোলাও? দারুণ, হেভি লাগে বল পোলাওটা খেতে। তুমি শুয়ে থাকো কেন সবসময়?
মাজা পড়ে গেছে তাই।
মাঝে পড়ে যায়নি। ওঠো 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 ওঠো। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে না ঘুমটা প্রপারলি হয়েছে, কালকে ঘুমটা ঠিকঠাক হয়েছিল না, চোখে তাকাতে পারছিলাম না। তবে আজকে সকালবেলা বাবা দেখছি ইনসুলিন নিচ্ছে, আর এদিকে মা দেখছি কিছু করবা না মা আজকে?
একটু ঘুগনি আছে, রুটিটা
ও ঘুগনিটা দিয়ে চালাবা?
তা কি করবো, ঘুগনি আছে তো রুটিটা বাবাকে ছাতু দিলাম তো, ছাতু খাবি?
ছাতু খাবো না আজকে। আমাদের ঘোষ কেবিন থেকে ইনভাইটেড করেছে, আমরা ওখানে একটু যাবো, সকালবেলা ব্রেকফাস্ট করবো অ্যান্ড then সব কিছু হবে। কারণ আজ কালকে রাত্রিবেলা বারবার বলেছে দাদা তুমি এসো, তুমি সেদিনকে খেতে পারোনি।
তা রুটিগুলো কি অন্যদিন খাস? রুটিগুলো মা অতগুলো রুটি কি
না আজকে আমাকে যেতে বলেছে বারবার, আবার তোমার জন্য পোলাও পাঠাতে পারে বলেছে, কিন্তু আজকে যেতে হবে, কথা দিয়ে এসেছি কালকে রাত্রিবেলা।
সে পাটা, কিন্তু রুটি কি রুটিগুলো কি করবো অতগুলো?
ওটাগুলো কি করবো মানে, তোমাকে তো কথা ছিল কালকে রাতে খেয়েছি, দুটো দু পিস খাওয়ার কথা ছিল, আজকে তো
হ্যাঁ আমি দশটা রুটি নিয়েছি, আজকে তাহলে রুটি নেবো না।
তাহলে ভাতের সাথে দুপুরবেলা রুটি খেয়ে নেবো, একটু গরম করে দেওয়া, যেরকম করে দাও প্রত্যেকদিনের মতো, ঠিক আছে? ওকে। ওমায় কি খাচ্ছ? দুধ দিয়ে রুটি?
হ্যাঁ আজকে একটু দুধ দিয়ে রুটি খেয়ে নি, ভালো লাগে না।
হ্যাঁ দুধ দিয়ে রুটি খাবার শেষে? এ মা দুধ দিয়ে রুটি খাচ্ছে বাচ্চাদের মতো।
ওষুধটা নিয়ে যাবো
যা বাবা, তোর ওষুধ আনেনি বাবা?
না, একটা দেয়নি সুগারেরটা।
আচ্ছা দাদা, আপনার ব্রাশ নেই?
না।
আপনি আঙুল দিয়ে দাঁত মাজেন?
হ্যাঁ,
ছি ছি ছি, কি গা, কি এর জন্যই বলি মুখে কেন গন্ধ এত? ছি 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 ছি। আর পকেটে ফোনটা কিরকম করে নিয়েছেন?
যেভাবে সবাই নেয়।
এরকম করে আমরা তো কেউ নিই না।
আমি তো নেই।
চেঙ্গিস খা। চলো সকাল সকাল উঠে পড়েছি, মোটামুটি অনেকটা অনেকটা দেখো রোদ হয়ে গেছে, তাই না বলো?
চা আছে, চা।
তুমি শুয়ে থাকো কেন সবসময়?
মাজা পড়ে গেছে তাই।
মাঝে পড়ে যায়নি। ওঠো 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 ওঠো, ইনসুলিন নিয়ে দাঁড়াতে হবে।
আর তুমি উঠে বসো,
হ্যাঁ ইনসুলিন বসে থাকতে হবে।
ইনসুলিন নেওয়া হয়ে গেছে।
উঠে বসো, হেলান দিয়ে বসো, তাও ঠিক আছে, শুয়ে থাকবা না সবসময়।
আমার খিদে পেয়েছে।
শুধু খিদেই পায় তোমার, শুধু খিদে পায় আর শুয়ে থাকি সবসময়, কি জ্বালা।
আমি বলেছি না সব সময় শুয়ে থাকবে। হ্যাঁ খিদে পায় গেই মাত্র ছাতু দিলাম।
এইভাবে সারাক্ষণ বাবা শুয়ে থাকতো,
হুম হুম
বাবা শুয়ে থাকতো তো দাদু, দাদু শুয়ে থাকতো।
তারপর কি এরপরে বলতে কি দাঁড়াতে পারবে না। কালকে
হুম
তো
বাজার, কালকে বাজারে কি আমি দাঁড়িয়ে আছে, ওই
ওই এখনো দাঁড়িয়ে আছে এটা।
ওই তো ওই তো ওই তো
যে কাল ঠিক এরকম
কি জ্বালা, কি বৃন্দাবনে কালা,
তেমনে কালা এই যে বসে আছে।
চেয়ারে বসো, চেয়ারে বসো।
কি বলবো, মানে কিছু বলার নেই। আমাদের এখানে বেরোতে গেলে এই যে লাইনটা পড়ে, আর তার মধ্যে যদি মালগাড়ি হয় হরে কৃষ্ণ হয়ে যায়, কি বলিস?
একদমই।
আরে বাপ রে বাপ, ও ফেটে যায় পুরো।
তারপরে ফাটাচোরা রোদ হয়। দে দে, ও আর আরো দূরে সরে যায়, ও আরো দূরে সরে যায়, আরো দূরে সরে যায়।
চ সবার পেছনে লাগবে ও, ও বাচ্চা বাচ্চাটারও পেছনে লাগবে।
দিবি না, দিবি না,
চশমা চশমা দেবে না, তুই চশমা নিবি সত্যি? মানে সত্যি বলছি, গেটটা এতক্ষণ দাঁড় করেছে আর এত গ্যাঞ্জাম হয়ে গেছে, বাপরে বাপ, রোদের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না।
তা টুপিটা দে, টুপিটা দে।
তাই ভাবলাম উপর দিয়ে যাবো, এই উপর দিয়ে আমরা এবার যাই। জীবনে ফার্স্ট টাইম এই রোডের ওপর দিয়ে আমরা যাচ্ছি, জীবনেও যাইনি, তাও আবার এই স্কুটি নিয়ে চলে এসেছি ঘোষ কেবিনে। ভাই সাহেব, আবার একটু নানপুরি খেতে হবে কুচি করে। ও স্যার কি আছে এখন? অনেকটা লেট হয়ে গেছে আমি জানি।
এখন তো লাস্ট টাইম এসছেন বাবু, খুব সীমিত আছে, অল্প অল্প সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প সব আছে।
চিলি চিকেন শেষ, হ্যাঁ হ্যাঁ, তরকারি প্রায় শেষ,
চিলি চিকেন আমি জীবনেও পাই না, মোটামুটি যখনই আসি চিলি চিকেন হয়ে যায়। অ্যাকচুয়ালি পাঁচ টাকা পিস তো চিলি চিকেন।
আর যে ভাই চিকেন চাপ খেলা না কালকে,
চিকেন চাপ আছে ওখানে, কি বলে
ডিম
সব অল্প অল্প সামথিং আছে।
ডিম আছে, চিকেন কিমা আছে, একটু সব একটু চিকেন কষা আছে, তরকারি আছে,
বারোটা করে
তরকারি মোটামুটি ঝোলের দিকে আছে।
সবই মোটামুটি শেষ।
চিলি চিকেনটা শেষ।
তোমার অর্ধাঙ্গিনী কিন্তু তোমাকে খুব সাপোর্ট করছে সেই প্রথম থেকে।
অবশ্যই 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 অবশ্যই, আমার চন্দ্রমুখী
হ্যাঁ চল যাই হোক, আমরা এখানে কিন্তু বিকালেও আসি, তোমাদেরকে একটু শেয়ার করি। মাঝে মধ্যে সন্ধ্যেবেলায় রাত্রিবেলার দিকে আমি এখানে আসি। দাদা যখন আলু কাটে, মানে রাত্রিবেলা থেকে তো ব্যাপারটা তৈরি করতে হয়, আলু কাটে, হ্যাঁ একদম মানে মানে খুব খাটতে হয় একটা দোকান তৈরি করতে গেলে, আমরা বুঝতে পারি দুজনের উপরে পুরো ব্যাপারটাকে তৈরি করা।
লাইভ লাইভ একদম লাইভ
আর আমরা এখানে বসে একটু ইয়ার্কি মার্কি মারি, গল্প আড্ডা করে তারপরে আমিও ব্যাক করি, তারপর দাদা দাদার কাজ করতে থাকে, অ্যান্ড then দাদা ব্যাক করে। এই যে আসছে নানপুরি, আমার পছন্দের, আর সাথে কি ওই চা কিমা, চিকেন কিমা।
কিমা ভর্তা।
ওফ আহা হা হা, সকালবেলা এরকম ব্রেকফাস্ট পেলে আর কি চাই। নানপুরিটা দিয়ে কি, তুই নানপুরি খেলি না কেন?
না, পোলাও খাবো,
পোলাও খাবি?
না না
আমি তো ভাই একটু নানপুরি খাবো আগে, তারপরে সব। কি আবার পাড়াবাড়ি। কিরে সকালে কি খাচ্ছিস তুই এসব? চোখ চুলকাতে চুলকাতে
খুব কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হচ্ছে খেতে,
না খেতে না, চোখে
চোখে লাল হয়ে গেছে।
চুলকাচ্ছে, মারাত্মক চুলকাচ্ছে।
কেমন আছে পোলাও?
দারুণ।
দারুণ, হেভি লাগে বল পোলাওটা খেতে। পোলাও কিন্তু এখানে কুড়ি টাকায় পাওয়া যায়, তারপরে আলুর দম দিয়ে তাহলে তিরিশ টাকা। নানপুরি কিন্তু ভাই এখানকার হেভি বল রে, হেভি করে, মানে এটা বারবার বলতে হবে।
নারায়ণপুরের পোলাওটা বাড়ির মতন পুরো।
হ্যাঁ মানে ফাটাফাটি করে অনেস্টলি, তার জন্যই তো নানপুরি না খেয়ে পোলাও কি আর ছোঁয়া যায়? শোন, চোখ খারাপ হবে না তোর। দেখ শুধু বলি যে সব মেয়েদের দিকে ওরকম তাকাবি না, ওরকম তাকালেই তো চোখটা।
সব মেয়েরা মা বোন, অবশ্যই
সব মেয়েরা মা বোন তো। আচ্ছা, তারপরে রিনা, মিনা, টিনা, মেঘনা, পূজা, রূপা, মুপা, মুপা, এগুলো কি এরা?
সবাই মা বোন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কেউ ওকে ফোন করবে না যারা আমার ভিডিও দেখো, একদম এস এম এস করবে না।
না, এই রূপাদির নাম্বার আছে আমার কাছে, রূপাদির নাম্বার আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার কোন রূপাদি?
বলছে এটা কোন রূপা দি?
কোন রূপা বলবো না,
রূপা, সোনা, তামা, পিতল।
বৌদি, ও বৌদি, রূপাদি নাম্বার আছে, সাবধানে কিন্তু তুমি।
কি বাজে ছেলে রে ভাই, সংসারে অশান্তি বাঁধাচ্ছে।
হ্যাঁ, ও
শালির নাম।
তাহলে নাম্বারটা দিয়ে দিও আমাকে, তাহলে নাম্বারটা দিয়ে দিও, তাহলে তাহলে লাগবে না।
আমার একটাই শালি, ওটা ভাগ দেবো না,
হ্যাঁ বলছে তারা ভাগ দেবেন।
শালির ভাগ দেওয়া যাবে না ভাই।
শাড়ি আদিকর বালি কি। যাই হোক, সাথে চলে এসছে। ওরে বাপরে, এত পোলাও, চিকেন চাপ, এই পুরো প্লেটটা জানিস হাফ, জানিস।
হুম, আমি তো ভাবলাম ফুল।
বাড়ি থেকে রান্না বান্না বাদ দিয়ে দিই, এখানেই খাই। হ্যাঁ হাফ কত কম দাম, তিরিশ টাকায় চিকেন চাপ। এত বড় চিকেন চাপের পিসের দাম নাকি তিরিশ টাকা। ভাবা যায় বল, তিরিশ টাকা দাম ভাবা যায় না সত্যি বলো।
সেটাই তো দেখছি।
এই যে ব্যাপারটা তৈরি করছে দেখো। আর কতক্ষণ পাওয়া যাচ্ছে গো তোমার এখানে খাবার?
এই তো প্রায় শেষ হয়ে এসেছে না?
মোটামুটি সাড়ে বারোটা,
হ্যাঁ, এখনো মোটামুটি আধা ঘন্টা আছে।
আধা ঘন্টা, সাড়ে বারোটার মধ্যে এলে পাওয়া যায় আর কি। সব দিচ্ছে। এবার আমরা বেরোবো। এখন আমরা বাবার জন্য ওই সার্জিক্যাল গ্লাভসগুলো যেগুলো হয় সেই গ্লাভসগুলো নিতে এসেছি। গ্লাভস নেওয়া কমপ্লিট হয়ে যাবে। মায়ের ওষুধও নেবো। এই যে বাড়ির জন্য নিয়েছি, মানে দিয়েছে এটা, কিন্তু বাবা বাড়ির জন্য পাঠিয়েছে। ও মা, এই যে দিয়েছে দেখো। না
রাখ আমার হাতে।
না।